এই তো টান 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 দাও না কা। এই, কানার কোন দিক চাই রয়েছো? সাগরের দিক চাই রয়েছো? টান নিয়ে লই গেছে আবার টান না ধর। কোন দিক চাই রইলে তুই? টান নিয়ে লই গেছে নিয়েছি আবারও টান না।
কোন দিকে লেবু গাছের ধারে?
নিচে লই গেছে পানির নিচে। হ্যাঁ ফালা।
আসবে তো ওই যে।
মাঝখানে ফালা, ওরে পাশে ফালাইছে।
ওই তো মাছ ধরবে।
খোটা খোটা, হ্যাঁ টান দিস, জোরে টান দিবি, জোরে জোরে। আরে আবার ফালা ফালা ফালা, টান দেওয়ার আগেই দিছে। টান দিতে যখন নিচে লই যাবে।
হয় হয় হয়।
দেখো তুমি চায়না পুঁটি।
দুইটি মাছ পেয়েছি আমরা, ওই বালতির দেখেন।
হয়েছে। হ্যাঁ, পানি ঢুকো, পানি ঢুকো, মাছগুলো মরে যাবে জলদি। আস্তে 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 আস্তে। এই এই এই, পড়ছে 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 পড়ছে, উঠো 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 উঠো। আরে যাবে তো।
দুইটা বললো।
দেখেন তো বিশাল বিশাল পুঁটি মাছ, দেখেন তো। দাঁড়া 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 দাঁড়া, এই ডাকেন চলে যাবে। দাঁড়া দাঁড়া, আস্তে ডাকনা দিয়ে রাখো।
এইভাবে থাকবি।